হাতে সময় আছে দুই সপ্তাহেরও কম, তাই জোর কদমে ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টায় কোনো কমতি রাখতে চাচ্ছেন না প্রার্থীরা। ঢাকায় সকাল থেকে রাত পর্যন্ত বিরামহীন প্রচারে বারবার নিজেদের প্রতিশ্রুতির কথা জানান দিচ্ছেন তারা। লুৎফুর রহমান সোহাগের রিপোর্ট।
ভোটের হাওয়ায় ঢাকা এখন মিছিলের নগরী। স্লোগান আর গানে চলছে ভোটারদের মন দখলের লড়াই। প্রার্থীরা ভোটারদের কাছে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
নতুন করে এখানে কিছু করার তেমন প্রয়োজন নাই। যেগুলি আপনার নষ্ট হয়ে গেছে সেগুলি সংস্কার করলে কিন্তু এলাকায় আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
উৎসবের আমেজের সঙ্গে রয়েছে সংশয়ও। বংশালে প্রচার চালিয়ে নিরাপত্তা ও সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কার কথা জানালেন জাতীয় পার্টির প্রার্থী।
এগুলো জামাত দিচ্ছে, বিএনপি প্রত্যাখ্যান করে, বিএনপি দিচ্ছে, জামাত প্রত্যাখ্যান করে। এই সরকার এটা কন্ট্রোল করার কোনো শক্তি নাই। এই সরকার নির্বাচন করতেই ব্যর্থ হবে। তার তার কথা কেউ শুনে না, তার কথা কেউ মানে না।
ভোটারদের আশা, সব সংশয় উড়িয়ে ফেব্রুয়ারির ভোটে যোগ্য ব্যক্তিদের বেছে নিতে পারবেন তারা। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.